ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আলাদিনের প্রদীপ, কেউ বলে আলাদিনের প্রদীপ, কেউ বলে আলাদিনের চেরাগ। তো এটা যেখানে সেখানে পাবেন না। গুপ্তধন তুলতে যারা গুপ্তধন তোলে, এই তন্ত্রমন্ত্র বলে, মন্ত্র সাধনা বলে, তাদের কপালে থাকলে থাকতে পারে। ওই আলাদিনের প্রদীপ যার কাছে থাকবে চল্লিশ বছর থাকবে, চল্লিশ বছর থাকবে, ওই চল্লিশ বছর দুনিয়ার বুকেও রাজা। চল্লিশ বছরের জন্য দুনিয়ার বুকেও রাজা। তো হ্যাঁ, আসলে সত্য, আলাদিনের চেরাগ আছে। কেউ চেরাগ বলে, কেউ প্রদীপ বলে। এটা বাস্তব কথা, এটা সত্য ঘটনা। তো আমাদের নিষেধ আছে, এগুলো আছে জায়গা মতো আছে, আমাদের নিষেধ আছে এগুলোতে হাত না দেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং এই জিনিসগুলো আপনাদের জানার খুবই দরকার।